ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই সোনালি আঁশ পাট, কিভাবে পাটের থেকে সোনালি আঁশ তৈরি করা হয় সেটা আপনাদের একটু দেখাচ্ছি। পাট কেটে এভাবে পানির মধ্যে বেঁধে দেওয়া হয়, যেটারে জাগ দেওয়া বলে। পানিতে জাগ দিতে হয় ঠিক এভাবে। নদীর পানির মধ্যে এভাবে সাজায় সাজায় দিচ্ছে উনি। এভাবে সাজাই দেওয়ার পরে 18 থেকে 20 দিন এভাবে পানিতে চুবিয়ে রাখতে হবে। এমনভাবে দিতে হবে যাতে করে সম্পূর্ণ পাটগুলো পানির মধ্যে ভিজে থাকে এবং ভিজে থাকলেই এটা পচন ধরে এটা নরম হয়ে যাবে। নরম হওয়ার পরেই তারপরে এটার থেকে সেই পাটের যে আঁশ, ওই আঁশটাই তৈরি বের করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন সেই পাটের থেকেই আবার সেই যেটা ঢেকে রাখা হয়েছিল ঠিক এইভাবে এটার থেকে বের করে এই পাটগুলো আবার আঁশ বের করা হচ্ছে, সেই সোনালি আঁশ। সোনালি আঁশ বের করে এটাই কিন্তু শুকিয়ে বাজারজাত করা হয়। অনেক পরিশ্রমের কাজ কিন্তু এই কৃষি কাজগুলো খুবই পরিশ্রমী। তো যাই হোক, এটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। এভাবেই কিন্তু পাট জাগ দিয়ে তারপরে এটা থেকে সোনালি আঁশ তৈরি করা হবে। খুবই সুন্দর রেখা। হাত দিয়ে অনেকটা নখ দিয়ে এর থেকে আঁশটা ছাড়িয়ে নেওয়া হচ্ছে, ঘরের থেকে ছাড়িয়ে নিয়ে এটাই এক পর্যায়ে রোদে দিয়ে শুকাইতে হবে। যেমন এখানে কিছু পাট উঠিয়ে বেঁধে রাখা হয়েছে, এটা রোদ্রে দিতে হবে, তারপরে সেই কাঙ্ক্ষিত ফল আমরা পাবো। পাচ্ছেন যে এই পাটগুলা এখন বাজারজাত করার উপযোগী হয়ে গেছে। এটা এখন সেই সোনালি আঁশ, যেটা বাংলাদেশের সবথেকে সুন্দর একটা প্রতীক। এই সোনালি আঁশ দিয়ে বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করা হয় এবং বিদেশেও কিন্তু রপ্তানি করা হয়। তো ধন্যবাদ সবাই।